প্রায় এক দেড় বছর যাবৎ মানুষ চাচ্ছে যে ব্যাচেলর পয়েন্ট আসুক।
অবশেষে আসতে চলেছে দু হাজার পঁচিশ সালে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ নাটক। হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, কিন্তু আসলে তোমরা কেউই ভালো নাই,
বই বই কি আছে কি আছে তুই বই এটা ঠিক বেটা। তালা তালা সে আমি করো আল্লাহকে কেন?
কারণ অনেকদিন ধরেই ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের নিউজ দিয়েই যাচ্ছে, কিন্তু আসছে না, তাই আমরা কেউই ভালো নাই। তবে এখন মনে হয় ভালো হবে সবাই। আমাদের আজকের ভিডিওটি দেখার পর কাজল আরেফিন অমি নিজেই ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের বিষয় ক্লিয়ার করলেন। এছাড়াও হাবু ভাই ডিরেক্টলি বলে দিয়েছে। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, শুধুমাত্র তারাই সাবস্ক্রাইব করুন যারা ব্যাচেলর পয়েন্ট নাটক দেখতে চান। কাজল আরেফিন অমি বহুদিন ধরেই ব্যাচেলর পয়েন্ট নাটকের ঘোষণা দিয়েই যাচ্ছে, তবে এবার তিনি বললেন দর্শক ফিমেল ফাইভ চায় এবং ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ চায়। দর্শকদের চাহিদায় যেটা আমি আগে সেটাই বানাবো।
তবে দর্শক যেটা বেশি চায় আমি আসলে ওইটাই আগে বানাবো।
ফেসবুক থেকে শুরু করে সকল জায়গায় একই কথা, শুধু ব্যাচেলর পয়েন্ট নাটক সিজন ফাইভ চাই। সেই জায়গা থেকে বোঝা যাচ্ছে দর্শক সব থেকে বেশি দেখতে চায় ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ নাটক। আর কাজল আরেফিন অমিও বলেছেন দর্শক যেটা বেশি দেখতে চায় সেটা আগেই তৈরি করবে দু হাজার পঁচিশ সালের মধ্যে। তো এখন বুঝতেই পারছেন দু হাজার পঁচিশ সালের মধ্যে আসবে সিজন ফাইভ। তাছাড়া হাবু ভাই বলেছেন আমরা ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ নিয়ে শুটিং শুরু করে দিয়েছি, খুব শীঘ্রই ঘোষণা দেওয়া হবে। এছাড়াও ব্যাচেলর পয়েন্ট টিমের নাটক জগতের সিনেমা জগতের সকল আপডেট জানতে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।